কত রকমভাবে সাপোর্ট করলে সেই মানুষের থেকে দু চার রকমের কথা শোনা যায়, এটাই হয়তো জীবন। আর অনেক কিছু হয়তো পৃথিবীতে শুনতে হবে। আর জীবন হয়তো সবে শুরু, আমাদের জীবন শেষ তো নয়, জীবন সবে শুরু।
সবে শুরু।
শুরুতে হয়তো অনেক কিছু শিখছি, অনেক কিছু জানছি। জীবনে বিয়ে করে ফেলাটাই সব কিছু নয়, জীবনে আনন্দ করতে হবে, সবার সাথে ভালো ব্যবহার করতে হবে, এনজয় করতে হবে, পয়সাও কামাতে হবে, সব কিছু করতে হবে, বড়দের সম্মানও দিতে হবে। শোদা, আরে ডিম দিচ্ছ কেন?
অনেক বড় ডবল ডিম।
আরে ডবল ডিম তো কি হয়েছে বল?
তো খাও।
আরে আমি তো সিঙ্গেল।
তো ডবল খাবো না?
ডবল খাবো না, না।
তুমি তো মাছ খাও না তো, ডিম খাও।
তো কি হয়েছে?
আরে বলছে সিঙ্গেল, তাই ডবল খাবে না।
ও সিঙ্গেল।
ভাত, ডাল, ঝুরঝুরে আলু ভাজা রয়েছে, একটা মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া রয়েছে, কাতলা মাছ, কাতলা মাছের কালিয়া রয়েছে, আমুদি মাছ। এই দুরকম মাছ কিন্তু প্রত্যেক দিনই থাকে শুভদা।
চাটনি,
ও এখানে পাঁপড় রয়েছে, আবার চাটনি রয়েছে। উপর থেকে আসতে অনেকটা লেট করে ফেলেছি, ঘড়ির কাঁটায় কিন্তু এখন অনেকটা বেজে গেছে। তাই কি করবো, সবাই মিলে খেতে তো হবে, কি বলিস ভাই?
একদম।
সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। কি কি রয়েছে আজকের মেনুতে? ভাত, ডাল, ঝুরঝুরে আলু ভাজা রয়েছে, একটা মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া রয়েছে, কাতলা মাছ, কাতলা মাছের কালিয়া রয়েছে, আমুদি মাছ। এই দুরকম মাছ কিন্তু প্রত্যেক দিনই থাকে শুভদা।
চাটনি।
ও এখানে পাঁপড় রয়েছে, আবার চাটনি রয়েছে। ভাবা যায় 450 টাকার হোটেলে কিন্তু। হ্যাঁ, জমজমাট খাওয়া দাওয়া চলছে। কেমন খাচ্ছিস পদ্ম? তুই প্রথমবার এলি, জন প্রথমবার এলো, তুমিও প্রথমবার এলে। এর আগে তুই এসেছিলিস? তুই এসেছিলি, তুই জানিস। তুমি শুরু করো। জন, তুই কেমন খাচ্ছিস ভাই?
A class.
আর তুই পদ্ম?
অসাধারণ।
অসাধারণ। আবার ভাত নিয়ে নিয়েছি, ডাল ঢেলে নিই হালকা করে। এর আগে ফ্যামিলি নিয়ে এসেছিলাম, তোমরা সবাই জানো। একটা মানুষকে কত রকমভাবে সাপোর্ট করলে সেই মানুষের থেকে দু চার রকমের কথা শোনা যায়, এটাই হয়তো জীবন। আর অনেক কিছু হয়তো পৃথিবীতে শুনতে হবে। আর জীবন হয়তো সবে শুরু, আমাদের জীবন শেষ তো নয়, জীবন সবে শুরু।
সবে শুরু।
শুরুতে হয়তো অনেক কিছু শিখছি, অনেক কিছু জানছি। জীবনে বিয়ে করে ফেলাটাই সব কিছু নয়, জীবনে আনন্দ করতে হবে, সবার সাথে ভালো ব্যবহার করতে হবে, এনজয় করতে হবে, পয়সাও কামাতে হবে, সব কিছু করতে হবে, বড়দের সম্মানও দিতে হবে। এটাই হয়তো জীবন, ব্যাস। আর কি আছে লাইফে, তাই না? কাউকে আঘাত দিয়ে কথা বলা মানে তাকে ছোট করে ফেললাম, আমি বড় হয়ে গেলাম, সেটা হয়তো নয়।
লঙ্কা দাও, লঙ্কা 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 লঙ্কা।
একটুখানি ডালটা নিয়ে ঝুরঝুরে আলু ভাজাটা দিয়ে, আহা, চলো খাওয়া যাক কচি করে।
লবণ নেই, লবণ নেই, লবণ নেই। লঙ্কা লঙ্কা।
লঙ্কা কে গো, লঙ্কা কে গো?
হ্যাঁ হ্যাঁ,
সুয়াতে যেরকম লঙ্কা খায় এও সেরকম লঙ্কা খায়।
এই চাটনি
বাবারে বাবা, মাছের মাথা দিয়ে পুঁই শাক, চলো ঢেলেই নি, খেয়ে তো দেখি কেমন হয়েছে।
না না, এই তো। না না, বেশি হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়েছে, অনেক কিছু খাওয়া দাওয়া হলো।
আর এটা খেয়েছিস?
খাচ্ছি।
পুঁই শাকটা খেয়ে দেখ ভাই।
পুঁইশাকটা ডান বললাম তো, এই ক্লাস তখনই বললাম।
হ্যাঁ কেমন? সত্যি এ ক্লাস, এ ক্লাসই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
পুঁই শাক খাসনি?
লবণ লাগবে না?
খা, এই তো
খাবো।
ঠিক আছে।
চোদা। আরে ডিম দিচ্ছ কেন?
অনেক বড় ডবল ডিম।
আরে ডবল ডিম তো কি হয়েছে বল?
তো খাও,
আরে আমি তো সিঙ্গেল, ডবল খাবো না।
তো ডবল খাবো না?
না তো কি হয়েছে?
তুমি তো মাছ খাও না তো ডিম খাও।
আরে বলছে সিঙ্গেল, তাই ডবল খাবে না।
ও সিঙ্গেল।
সুবোদা যখন ডিম খাবে না তখন কি না করতে পারি? সুবোদা ডিমটা কিন্তু ভালোই হয়েছে।
শুনছি। দারুণ দারুণ।
ও কচি করে খাওয়া যাক।
হতে পারে,
ভাই ও
আমি জানি না।
মাছটাও খুব সুন্দর।
মাছটা ভালো হয়েছে।
দে ওকে, ওকে ফোন করে বলে দে, অসুবিধা নেই।
মাছ জেনে নিলাম
হবে হবে, চাপ নেই।
কচি করে। হ্যাঁ আমি খাবো না। চাটনিটা তোর কেমন লাগছে?
অসাধারণ। আমি কেন নেবো তোমারটা?
এই কেস করেছে। হ্যাঁ ভালো খাই ভাই,
1 2 3 4 কত বাটি রয়েছে?
খা ভাই, তুই খা, তুই খা, কোনো চাপ নেই ভাই।
আমিও খেয়ে নি।
অপূর্ব, এই সরি জন, আরে
অভ্যাস অভ্যাস অভ্যাস।
আরে আমি আর অপূর্ব নেই, আমার খারাপ লাগছে, কি করবো, কিছু করার নেই,
না আমাদের লোক ও তো বুঝবে না এটা।
কি করা যাবে। যাক জন, তুই কেমন খাচ্ছিস বল? তুই কি খাচ্ছিস? মাছ? মাছটা কেমন হয়েছে?
অপূর্ব, দারুণ, অপূর্ব অপূর্ব।
হুম ভাই অপূর্ব, তুই রাগ করিস না ভাই, তোকে আমরা সবাই খুব ভালোবাসি, মানে
লাভ you ভাই, love you.
We miss you, miss you, miss you.
really we miss you. আমরা খুব মিস করছি অপূর্বকে, অনেস্টলি বলছি। শুভদাকেও মিস করছি। রয়েছে মাছ, একদিকে রয়েছে ডিম।
বাবা বাবা যায় না।
বাবা গো, সোনা গো আমার, মাছ ডিম একসাথে ভাইরা ভাই একসাথে খেয়ে নিয়ে যাই। কচি করে। আহা, গলাটা ভেঙে গেছে।
মাছের ডিম মুরগির ডিম মিলেমিশে একাকার।
মুখটা দেখো। রয়েছে চাটনি, তুই বলে সব চাটনি খেয়ে নিবি,
একটা আছে, একটা আছে, একটা আছে।
খেলাম তো দু বাটি,
খেয়ে নে এটাও। আমি একটু হ্যাঁ এটা খেয়ে নে, আমি একটু জাস্ট টেস্ট করবো।
এটাও খেয়ে নেবো।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
খেয়ে নে ভাই। ক বাটি হলো তোর?
তিন বাটি
3 বাটি।
3 বাটি চাটনি মেরে দিয়েছিস তুই ভাই, গুরুদেব ভাই।
আরে 3.5, আমারটা হাত নিয়েছে।
ও কেন বুঝতে পেরেছি এবার।
হবে নাকি? একটু দেবো, মিস হয়ে যাবে কিন্তু।
না না তুই খা, তুই খা ভাই। না না মিস হোক না দাদা ভাই।
ওই যে আমাদের জনসিনা, দেখো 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 মুখটা দেখো, মুখটা দেখো।
চুলটা ঠিক করছি।
সে তো আমি সবসময় দেখি চুলটাই ঠিক করো তুমি। সব মেয়েগুলো ওর দিকে তাকায়, একে নিয়ে বেরোনো যাবে না দাদা, বলে দিলাম। সব মেয়েগুলো ওর দিকে তাকায়
কাশি
সেটাই
কাশি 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 কাশি।
সব কিছুতে, এরকম করে দেখে, এরকম করে। আমার এরকম আর মুখে আসেনি, এরকম করে দেখে।
এরকম করে দেখে কারণ আমি পৃথিবীর অষ্টম আশ্চর্য আমার হাইটের কারণে।
ওর জন্য তো মেয়েগুলো তোর জন্য পাগল ভাই, আর আমরা ব্যান্দা।
তোমার জন্য আরো পাগল, কারণ তুমি হচ্ছে ওই থাক।
দেখো যেটা ভালো বোঝো, বয়স হচ্ছে, বুদ্ধি হচ্ছে, আধার ভোটার প্যান সবই তো হয়েছে। আমার চাটনি খাওয়া হয়ে গেছে। Thank you very much, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বেশ ভালো।